পরীক্ষাকেন্দ্রে যাওয়ার পথেই দুর্ঘটনার কবলে দুই মাধ্যমিক পরীক্ষার্থী। আশঙ্কাজনক আহত হয়ে পরীক্ষায় দিতে পারল না একজন। বাইকে করে পরীক্ষাকেন্দ্রে যাওয়ার পথেই দুর্ঘটনার কবলে ঘাটালের দুই ছাত্র। গুরুতর জখম অবস্থায় ঘাটাল হাসপাতালে চিকিৎসাধীন একজন। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে ঘাটালের মনোহরপুর সংলগ্ন এলাকায়। দুই পরীক্ষার্থী ঘাটালের চৌকান নেতাজি বিদ্যাপীঠের ছাত্র। তাদের পরীক্ষা কেন্দ্র মনোহরপুর শ্রী রামকৃষ্ণ হাই স্কুল। এদিন বাইকে করে চৌকান থেকে মনোহরপুর যাওয়ার পথে রাস্তার ঘটে এই দুর্ঘটনা।
বাবু, ওরকম করে মাথায় হাত দিস না। আরও ফোন টোন করে অনেক কিছু অনেকভাবে করলো, আর সেই মুহূর্তে আর কিছু হলো না।
দ্রুত দুজনকে উদ্ধার করে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শেখ নাবিদুল হাসান নামে এক ছাত্রের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরীক্ষা দিতে পারল না সে। ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ওই ছাত্র চিকিৎসাধীন আছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, ছাত্রটি মুখে ও হাতে আঘাত পেয়েছে, তবে প্রাথমিকভাবে সংজ্ঞা হারিয়ে ফেললেও তার জ্ঞান ফিরছে। অপর ছাত্রের আঘাত গুরুতর না হওয়ায় সে পরীক্ষা কেন্দ্রে নিয়ে গিয়ে পরীক্ষা দিয়েছে বলেই জানা গিয়েছে। তবে এই বিষয়ে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার মাহেশ্বর মান্ডি বলেন, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, একটা ছাত্র জ্ঞান হারিয়ে ফেলায় পরীক্ষা দিতে পারল না। তবে যাতে এই ছাত্র দ্রুত সুস্থ হয়ে ওঠে সব ধরনের ব্যবস্থা করা হবে।
পারবে না কালকের যে পরীক্ষাটা আছে।
মদনপুর যে সেন্ট্রাল কলেজের স্কুলটার নাম কি?
বাবু, ওরকম করে মাথায় হাত দিস না। আরও ফোন টোন করে অনেক কিছু অনেকভাবে করলো, কিন্তু আর সেই মুহূর্তে আর কিছু হলো না। পারবে না কালকের যে পরীক্ষাটা আছে।
মদনপুর যে সেন্ট্রাল কলেজের স্কুলটার নাম কি?
বাবু, ওরকম করে মাথায় হাত দিস না।
নাম কি গো?
আরও ফোন টোন করে অনেক কিছু অনেকভাবে করলো, কিন্তু আর সেই মুহূর্তে আর কিছু হলো না। পারবে না কালকের যে পরীক্ষাটা আছে।
মদনপুর যে সেন্ট্রাল কলেজের স্কুলটার নাম কি?
বাবু, ওরকম করে মাথায় হাত দিস না।
নাম কি গো?
আরও ফোন টোন করে অনেক কিছু অনেকভাবে করলো, কিন্তু আর সেই মুহূর্তে আর কিছু হলো না।